স্যার আমাকে ডাকছেন, বলেন কি বলবেন স্যার? তোমাকে ডেকেছিলাম মামুন একটি বিষয়ে পরামর্শ করার জন্য। সেটা হলো আমরা সবাই মিলে একটি উদ্যোগ নিয়েছি যে আমাদের আশেপাশে যত পথ শিশু আছেন আমরা তাদেরকে এই শীতে একটি করে শীত বস্ত্র দিব। কি বলো মামুন, আইডিয়াটা কেমন? তাহলে স্যার এই কথাটা আমার আমরা বন্ধুদের মাঝে শেয়ার করি। আমার কথা কি স্যার ওরা শুনবে? অবশ্যই শুনবে, তুমি হচ্ছ ওদের ক্যাপ্টেন। ঠিক আছে স্যার, তাহলে ওদের সাথে পরামর্শ করে দেখি ওনারা কি বলেন। শোনো মামুন, আমরা যদি পথ শিশুদের পাশে না দাঁড়াই তাহলে ওদের পাশে কে দাঁড়াবে বলো? তাছাড়া ওদের পাশে দাঁড়ালে আল্লাহ আমাদের উপর অনেক খুশি হবেন, বুঝছো? ওদের বুঝিয়ে বলবে। ঠিক আছে স্যার, তাহলে ওদের বুঝিয়ে বলি, দেখি ওরা কি বলে। তা ওকে মামুন, তাহলে ভালো থেকো আর ওদের বুঝিয়ে বলো। ওকে, গুড বাই, ভালো থেকো।